পেছনে ছিল নিকানো উঠোন ঢেকি ধবলি গাই, তুলসী মঞ্চ তাঁত, লাউমাচা লাঙল জোয়াল, মায়ের শীতল পাটি, ছকছকে কাঁসার বাসন, পুকুরের পাড়ে পিতার সমাধি, মন্দির মসজিদ, চিরচেনা গায়ের সীমানা, তারা হেঁটেছিল। ঝুলিয়ে বাঁশের ভাঁড়ে বৃদ্ধা দিদিমা, কোলে কাখে রুগ্ন শিশু মলিন ভাঙা, বাক্সে সম্বল সব পার্থিব জীর্ণ চাদর, শরীরে নিভৃতে নিয়ে শেষ পারানির কড়ি, পেছনে মৃত্যু নিয়ে সামনে জীবন, শহর বন্দর আর গঞ্জ ছেড়ে পথে, ধুলার্ত বৈশাখে আর অঝোর বর্ষায় তারা হেঁটেছিল। নুজ্জদেহ বৃদ্ধা ও গর্ভিণী রমণী, চিন্তাশীল পৌর সমর্থ কিষান, পেরিয়ে বাঁধের পথ, খাল ভরা পানি, ফসলের মাঠ, নদী, গ্রাম গ্রামান্তর, বিলের জল আর শূন্য জনপদ, পৌরাণিক প্রেতাত্মার সিলুয়েট যেন তারা হেঁটেছিল। মাংসাশী লুটেরারা পথে অপেক্ষায়, দড়ি বাঁধা মৃতদেহ শকুন শেয়াল, রুগ্ন সাথী পিছে রেখে সীতার অলঙ্কার, চামচে করে তোলা যায় এমনই আতঙ্কে দেহভার, যেমন নির্নদ মুসার অনুসারীরা তেমনই অচিন কোন সীমান্তে।